তারপরে উঠে বসার সাথে সাথেই আমি একটা কান্নার আওয়াজ, একটা মানে মনে হলো যে খুব কেউ মানে গুমড়ে গুমড়ে কাঁদছে এরকম।
আচ্ছা। হুম,
তো আমি ঘড়িতে দেখলাম প্রায় মানে 2:45টার মতো বাজে।
হুম, হুম,
হ্যাঁ, চারিদিকে নিস্তব্ধ। হ্যাঁ, আমি কয়েকবারই এক্সপিরিয়েন্স করেছি। তার মধ্যে একটা এক্সপিরিয়েন্স আছে যেটা মানে আমি খুব স্পষ্টভাবে মানে এখনো খুব ফিল করি।
হুম।
আর যেহেতু এটা আমি মানে কয়েক বছর আগের ঘটনা, তো আমার খুব পরিষ্কারভাবে মনে আছে।
আচ্ছা,
তো সেই সময় আমি ইউনিভার্সিটিতে পড়তাম। আর এটা ইন্ডিয়ার একটা ইউনিভার্সিটি ছিল। আর আমি থাকতাম একটা মেসে।
আচ্ছা,
এবং আমার এই মেসটা ছিল একটা বড় একটা পাড়ার মানে একদম কর্নারের একটা বাসা।
আচ্ছা।
এবং বাসাটা ছিল টোটালি মানে একটা দোতলা বাসা, কিন্তু বাসাটা অনেকটা দেখলে মনে হবে একদম কর্নারে, একটু বিরাট এক আম গাছের নিচে ছোট্ট একটা দোতলা।
হুম, হুম।
এবং কেউ বাড়িওয়ালা থাকতেন না, মানে অনেকটা নিচতলাটা পুরা ধুলা টুলা একদম পুরা অ্যাবান্ডন্ড আর কি। তো সেই রকম একটা বিল্ডিং এর দোতলায় ছিল।
মানে নিশ্চয়টা হঠাৎ করে এরকম কোনোদিন মাথায় আসেনি, চিন্তা হয়নি যে এরকম কেন?
না, অ্যাকচুয়ালি আমি জানতাম যে ওনারা মানে আরো ভিতরে শহরের দিকে, মেইন শহরের দিকে তারা ফ্ল্যাট কিনে ওইদিকে চলে গেছেন, যেহেতু ছেলের অফিস ছিল ওইদিকে।
হুম, হুম, হুম। ওইদিকে চলে গেছে। আচ্ছা।
তো ওই বাসাটা সেজন্য মেয়েদের কাছে ওনারা মেস দিয়েছিলেন।
ও,
বৃদ্ধ বৃদ্ধা দুজনেই মাঝে মাঝে আসতেন।
আচ্ছা,
তো এবং পাড়ার মানে আমার বাসাটা ছিল আসলেই একটু দিনের বেলায় গেলেও মনে হবে যে খুব নির্জন একটা জায়গা, বিরাট এক আম গাছের নিচে, সামনেও কোনো বাড়ি নাই, ছোট একটা মাঠ মতো, তার কোনায় একটা ছোট্ট মন্দির।
আচ্ছা। হুম।
হ্যাঁ, কিসের মন্দির তা আমি জানি না, একটা মন্দির।
আচ্ছা।
তো প্রায় সময় দেখা যেত যে যেহেতু আমি বাংলাদেশের, তো অনেক সময় ছুটি ছাড়া আমি আসতে পারতাম না।
হুম, হুম, হুম,
বাট আমার যারা মেসে যারা ছিলেন, রুমমেটস এবং অন্যান্যরা যারা ছিলেন, তারা ছুটি হলে চলে যেতেন।
হুম, হুম। আচ্ছা।
তো সেই সময় মানে দিওয়ালির কাছাকাছি একটা সময়, এই সময় তো একটা বড় ধরনের ছুটি থাকে।
হুম,
তো সেই সময় আমি দেশে আসতে পারিনি, আমি ছিলাম একা, ওখানে একা ছিলাম।
আচ্ছা।
আমার রুমে একজন মেয়ে ছিল বোম্বের, আরেকজন ছিল মহারাষ্ট্রের একটা জায়গায়। তো তারা চলে গেছে।
হুম, আ
চলে যাওয়ার পরে আমি সারাদিন মানে ইচ্ছা মতো ঘোরাঘুরি করতাম, কলেজ নাই কিছু নাই। রাতেও অনেক রাত পর্যন্ত জেগে থাকতাম।
হুম,
তারপর মানে ভয়টয় পেতাম না আর কি। তো ভয়টয় পেতাম না। তো এইভাবে কয়েকদিন থাকার পরে, ওখানে কয়েকদিন থাকার পরে ওখানে একটা সমস্যা ছিল যে মানে বাথরুম এবং টয়লেটটা ছিল বাইরে, ব্যালকনির সাথে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা,
তো যার কারণে খুব একটু সাবধান থাকতে হতো যে গেলে কেউ নাই, যেহেতু লক করে রুম লক করে যাওয়া লাগতো, খুব ঝামেলা ছিল।
আচ্ছা।
তো একদিন রাত্রে আমি মানে বেশ ঘুমিয়ে পড়েছি।
হুম।
তো মানে আমার একটা বদনাম আছে আর কি, যে ঘুমিয়ে গেলে আমার কোনো কিছু হুঁশ থাকে না, তো খুব গভীর ঘুম।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এইরকম অবস্থায় হঠাৎ করে আমার মনে হলো যে আমার কানের কাছে কেউ জানি মানে একটা গরম নিঃশ্বাস টাইপের একটা কিছু মানে পাইলাম আমি।
হুম।
তো যেহেতু দিওয়ালির টাইমে তো মোটামুটি ভাবে একটু শীত হালকা থাকে, মানে অতটা গরম থাকে না, জানালা টানালা বন্ধই ছিল।
হুম।
তা আমি মানে ওরকম বেশ কিছুক্ষণ মনে হলো ফিস ফিস করে কেউ কথা বলছে।
হুম।
তো এটা শোনার পরে মানে আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যাওয়ার পরে আমি মানে একটু চমকে যাই। আমি চিন্তা করি কি দরজাটা কি বন্ধ করে ঘুমালাম নাকি খোলা ছিল।
আচ্ছা।
তো এইটাই প্রথমে আমার মাথায় আসে। তো আমি দেখি লাইটটা জ্বালায় দেখি যে দরজাটা বন্ধ।
হুম।
তো তারপরে আমি বললাম যে দূর কিছু না বলে আমি আবার শুয়ে পড়ি।
আচ্ছা।
শুয়ে পড়ার পরে কিছুক্ষণ পর আবার মনে হয় যে আমার পাশ দিয়ে কেউ হাঁটাহাঁটি করছে। হ্যাঁ, কিছুক্ষণ পর পর আমার কানের কাছে এসে কিছু বলছে, এরকম একটা মানে ফিলিং আমার মধ্যে হচ্ছে।
হুম।
তো তারপরে আমি আবার উঠলাম, লাইট জ্বালালাম, দেখি যে কেউ নাই।
হুম।
তো এইবার আমি লাইট অফ না করেই আবার শুয়ে পড়লাম। তো দেখি কিছুক্ষণ পরে আবার আমার কানের কাছে মনে হয় যেন ফিস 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 করে কি বলছে সেটা আমি বুঝতে পারছি না, বাট বলছে।
আচ্ছা। হুম। হুম।
তো এটা বলার পরে তো আমার একটু মানে বিরক্তি, একটা বিরক্তি ভয় দুটোই কাজ করছে।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
তো আমি পাশের রুমটা চেক করলাম, ভাবলাম কি যে হয়তো ভুল করে আমি দরজা খুলে রাখছি, কেউ হয়তো ওই রুমে ঢুকে লুকিয়ে পরে আমাকে ভয় টয় দেখাচ্ছে।
হুম।
তো যার ফলে আমি পাশের রুমে গেলাম। পাশের রুম তো অন্ধকার ছিল, লাইট জ্বালিয়ে বেডের নিচে টিচে সব দিকে চেক করলাম, না কেউ নাই।
হুম।
শেষে আমি করলাম কি, পাশের রুমটা ভিতর দিয়ে বন্ধ করে দিলাম, যে যদিও বা থাকে কোনোভাবে যদি আমি মিস করে থেকে থাকি তাহলে যেন না আসতে পারে, এই মনে করে আমি বন্ধ করে আবার শুয়ে পড়েছি।
আচ্ছা। হুম।
শুয়ে পড়ার পরে তারপরে লাইট অন, আমার চোখ বন্ধ, আমি ঘুমাইনি, পুরা জেগে আছি।
হুম।
পরে দেখি যে একদম সেম কাহিনী, আমার কানের কাছে ফুসফুস সেই সেই হাবিজাবি কি সব বলতেছে, আমি কিছুই বুঝতে পারছি না। তারপরে আমার পায়ের কাছে ছিল একটা ওয়ার্ডরোব, দেখি যে ওয়ার্ডরোব নাড়ানাড়ি, ওয়ার্ডরোবের উপরে দুই একটা বোতল টোতল ছিল, পারফিউম টারফিউমের বোতল টোতল, এগুলা টুকটাক করে পড়া শুরু করলো।
হুম।
এবার তো আমি মানে অত্যন্ত একটু ভয়ও পাচ্ছি, প্লাস চিন্তাও করছি যে এটা কি, আমি এতদিন ধরে এখানে আছি, এরকম তো কিছু আমি এক্সপিরিয়েন্স করিনি, হঠাৎ করে আজকে এটা কি হলো।
হুম। স্বাভাবিক।
তা আমি উঠে বসলাম। উঠে বসে তো উঠে বসার পর দেখি যে কিছু নাই। তো তারপরে উঠে বসার সাথে সাথেই আমি একটা কান্নার আওয়াজ, একটা মানে মনে হলো যে খুব কেউ মানে গুমড়ে গুমড়ে কাঁদছে এরকম।
আচ্ছা। হুম।
তো আমি ঘড়িতে দেখলাম প্রায় মানে 2:45 মতো বাজে।
হুম। হুম।
হ্যাঁ, চারিদিকে নিস্তব্ধ।
তো মনে হলো আমার মানে কিছুক্ষণ চিন্তা করলাম যে এরকম ভৌতিক কোনো ব্যাপার যদি হয়ে থাকে তাহলে তো এরকম নিশ্চয়ই কিছু একটা আছে ঘরের ভিতর, কিন্তু কান্নাটা তো মনে হচ্ছে বাইরের কোথাও থেকে আসছে।
হুম।
তো মানে আমি একটু
কারণ একদম মানে পুরোপুরি দুটো অবস্থা, একটা হচ্ছে একটা ঘরের মধ্যে, আর একটা হচ্ছে রিয়েল।
দুটো অবস্থা, রিয়েল কান্না সাথে সাথেই আমি উঠে বসার সাথে সাথেই এটা আমি আবার পেলাম, মানে বেশ কিছুক্ষণ এই কাহিনীটা হওয়ার পরে আমি এটা পেলাম।
আচ্ছা। হুম
তো তারপরে একটু কিউরিয়াস আর কি আমি সব বিষয়ে, মানে ভয় পেলে মানে একটু বেশি কিউরিয়াস হয়ে পড়ি যে কি কারণে হচ্ছে।
হুম হুম
তো আমি সাথে সাথে জাস্ট শুধু একটা জ্যাকেট নিয়ে আর একটা সেলফোন ছিল, ওটা নিয়ে আমি বের হয়ে গেলাম দরজাটা বন্ধ করে।
হুম হুম
গিয়ে বাইরে বের হয়ে দেখলাম যে একদম নিস্তব্ধ একটা মানে পাড়া, কোনো মানে ম্যাক্সিমাম মানে সব বাসারই লাইট অফ, মানে খালি স্ট্রিট লাইট দুই একটা জ্বলছে, খুবই নিস্তব্ধ।
হুম হুম।
তার মধ্যেও অনেক দূর থেকে একটা কান্নার আওয়াজ তো তখনও পাওয়া যাচ্ছে, মানে একটু থেমে থেমে আবার কেঁদে উঠছে, একটু থেমে থেমে কেঁদে উঠছে।
এখনো পাওয়া যাচ্ছে। হুম
এবার আমি সিঁড়ি দিয়ে নামলাম, নেমে আমি আস্তে আস্তে হাঁটা শুরু করলাম পুরা পাড়াটা ঘুরতে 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 কোথা থেকে আওয়াজ আসছে।
হুম হুম। আচ্ছা।
তো মানে মানে আমার মনে হচ্ছিল যে এটা একটা পাগলামি হচ্ছে, বাট স্টিল আমি তো ঘরেও থাকতে পারছি না আসলে। তো যেই কারণে আমি হেঁটে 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 গেলাম, দেখি যে একদম অপর প্রান্তের কাছাকাছি অনেক দূর, অনেক দূরে শুধু একটা বাসায় লাইট জ্বলছে।
হুম
পরে লাইটটা জ্বলার পরে আমি দেখলাম যে মানে ঘরের বাইরে দু একজন লোক দাঁড়িয়ে।
হুম
তারপর আমি ঢুকলাম, ঢুকে বললো যে ওরাও আমাকে দেখে একটু অবাক হয়ে গেল যে এত রাতে মানে অপরিচিত একজন।
হুম
তো আমি গিয়ে বললাম যে কি হয়েছে এখানে? তো বললো যে এই বাসার যে ইয়ে ছিল, বুড়ি মা ছিল, সে এই তো এক্ষুনি মারা গেছে কিছুক্ষণ আগে, তো তার মেয়ে তার লাশ নিয়ে কাঁদছে।
হুম
তো আমি বলার পরে যদিও তারা অপরিচিত, আমি সাথে সাথে ঢুকলাম, কি মনে করে ঢুকলাম জানি না, গিয়ে দেখি যে ঠিকই সে কাঁদছে।
হুম
হ্যাঁ, তো মানে কাছে, এবং ওই ভদ্রমহিলাকে আমি মাঝে মাঝে দেখেছি আমার বিল্ডিং এ আসতে, এই কারণে যে যখন আমার বাড়ি এলিয়ে আসতেন উনিও হ্যাঁ সেই ইমেজ তারা আসতেন।
হুম। সেম এজের। আচ্ছা। হুম।
তো আমার একটা ধারণা হলো যে এরা নিশ্চয়ই বান্ধবী ছিল, পরে আমি জানতে পারি বান্ধবী ছিলেন।
ও।
তো আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হলো যে আমি ভূত এফএমেও কতগুলো কাহিনী শুনেছি, মানে এমনিতেও কিছু কাহিনী শুনেছি যে অনেক সময় শোনা যায় যে বন্ধুরা মারা গেলে আবার অনেকে
হুম। দেখতে পাই, রাইট।
দেখতে পায়। আমার যেটা মনে হয়েছে সেই মুহূর্তে সেটা হলো যে এই ভদ্রমহিলা যখন মারা গেলেন, মানে আমার মনে হয় তার স্পিরিটটা নিশ্চয়ই তার পরিচিত প্রিয়জন এদের কাছাকাছি বা এরকম কিছু ওই এলাকার ভিতরে কিছুক্ষণ ছিল, যেটা আমরা আমাদের এলাকায় আমরাও বলি যে স্পিরিট মারা গেলে নাকি মানে মিনিমাম 1 উইক তারা মানে ফ্যামিলির আশেপাশে ঘুরঘুর করে।
হুম হুম। রাইট। হুম। আচ্ছা।
এবং এই জিনিসটা দেখা যায় যে অনেক সময় রাত্রেবেলা দেখবেন যে কুকুর ডাকে, হ্যাঁ কুকুর ডাকে, এটা মানে যাদের বাসায় মারা যায় তারা যদি একটু নোট করে তাহলে বুঝতে পারবে যে এক সপ্তাহ ধরে মানে স্পিরিটটা বারবার ঘুরে আসে এটা।
হুম, হুম,
তারপরে তো অনেক আমরা প্রেয়ার করি, মিলাদ করি, হিন্দুরা অনেক কিছু করে, তো এই জন্যই করা হয় বেসিক্যালি।
হুম,
তো আমার কাছে সেদিন এই বিষয়টা খুবই স্পষ্ট হয়েছে যে আমার মনে হয় যে এরকম একটা কিছু আমি এক্সপিরিয়েন্স করেছি যে তার পেটা এবং মানে একদম মানে সাথে সাথেই আমি মানে গিয়ে দুইটা জিনিস একসাথে পেয়েছি।
হুম, হুম। দুটো জিনিস একসাথে, সেটাই মানে খুবই অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ, তো এখন এই বিষয়টা অনেকে বলে যে প্রশ্ন ছিল অনেকের হয়তো বা আগে যে কেন মানে বন্ধুরা ফিরে ফিরে আসে, হয়তো কথা থাকে কিছু, বা হয়তো বা দেখতে ইচ্ছা থাকে, অনেক বলে না মানে মারা যাওয়ার আগে মুখে দেখতে ইচ্ছা করে, তো মুখে দেখতে ইচ্ছা করে, তো বিষয়টা মনে হয়।
হুম। রাইট।
তো পরে আমি চলে আসি রাতে, তারপরে আমি আর কিছু এক্সপিরিয়েন্স করি না।
হুম। কিন্তু ঘুমাতে পেরেছিলেন তারপরে?
না, আমি ঘুমিয়ে গেছি এবং পরের দিন যখন আমি চলে গেলাম, পরে আমার সে মানে রুমমেট বোম্বে থেকে আসে, তো পরে সে বিকালবেলা আসার পর আমাকে ফোন দেয়, আমি তখন আবার সিটিতে চলে গেছি।
হুম।
সে আবার বলে যে লিজ তুমি কোথায়? আমি বললাম যে আমি তো একটু বাইরে, আমি আজকে মনে হয় আসবো না। বলছে না না তোমাকে আসতেই হবে, এই বাড়ি পাড়াতে এক মহিলা মারা গেছে, আমি ভয়ে ঘুমাতে পারছি না, তুমি এসো।
আচ্ছা,
তারপরে আমি আসি আর কি, কিন্তু তাকে আর কিছু বলি না, সে হয়তো
আচ্ছা। কিন্তু তাও কি কোনো প্রবলেম হয়েছিল এরকম, কোন ধরনের কোনো কিছু
না না না, ওখানে কিছু হয় নাই এবং আমার মনে হয় না ওরকম কিছু ছিল, বাট ওই রাতের ঘটনাটা যেহেতু একদমই খুবই অদ্ভুত ব্যাপার।
খুবই অদ্ভুত ব্যাপার না? মানে আপনাকে জাগিয়ে যেন মৃত্যু সংবাদটা দেওয়া হলো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এরকম। এবং আমার মনে হয় যে she didn't come for me, মানে উনি ওখানে আসলে তার বান্ধবীর খোঁজে বা সামথিং, কিন্তু আমাকে একা যেহেতু আমি ছিলাম, পুরা বিল্ডিংটাতে একা ছিলাম, তো তার উপস্থিতিটা আমি মানে খুব টের পেয়েছি।
হুম। রাইট। হুম, হুম।
অন্য কেউ থাকলে হয়তো বা জানি না কি হতো।
সত্যি।